বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's teaching home. আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, নবম দশম শ্রেণীর সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশকরণ। আমাদের আজকের ক্লাস সংখ্যা পর্ব হচ্ছে আট। বাস্তব সংখ্যা নিয়ে আমরা আলোচনা করছিলাম। বাস্তব সংখ্যার চোদ্দ নম্বর অঙ্ক অনুশীলনীর অঙ্কের ক থেকে ঘ পর্যন্ত চারটি অঙ্ক দেওয়া আছে। সেই অঙ্ক চারটির মাধ্যমে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ কিভাবে প্রকাশ করে সেটা জানবো এবং খুব সহজেই আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে পারবো এই ভিডিওটা সম্পূর্ণ যদি তোমরা দেখো। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওটায় আমরা খুব শর্ট টেকনিকের মাধ্যমে জানতে পারবো কী করে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা হয়। আর এই ভিডিওটা এমনি অনেক ছোট হবে, তাই চাইবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখার।
Audio Jungle. Audio Jungle.
ক নম্বর অঙ্ক, তোমরা ক নম্বর অঙ্কে দেখতে পাচ্ছ, ক নম্বর অঙ্ক তুলে নিয়েছি আমরা। যে ক নম্বর অঙ্কে দুইটা মান দেওয়া আছে, টু পয়েন্ট থ্রি আর একটা দেওয়া আছে five point two three five. এই দুইটা মানের ভিতরে মিল আছে, দেখো দুইটাই দশমিক সংখ্যা, অর্থাৎ দুইটাই দশমিক সংখ্যা। আমাদের প্রশ্নে এমনই দুইটা দশমিক সংখ্যা দেওয়া থাকবে এবং সংখ্যার দেখো একটার মাথায় পৌনঃপুনিক দেওয়া আছে প্রথমটার, আর দ্বিতীয়টা দুইটার মাথায় পৌনঃপুনিক দেওয়া আছে। এখন সেই কথাটাই আমরা একটু লিখব। সেখানে লিখব কি, এখানে আবৃত দশমিকে অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ এক। অনাবৃত অর্থ যার মাথায় আমাদের পৌনঃপুনিক দেওয়া নেই, আবৃত অর্থ যে যেটার উপরে আমাদের কি দেওয়া আছে, পৌনঃপুনিক দেওয়া আছে। এখন দেখি এখানে সংখ্যা বলেছি, অনাবৃত সংখ্যা আছে সর্বোচ্চ এক, অর্থাৎ এখানে কিন্তু অনাবৃত দশমিকের পরে কোনো সংখ্যা নেই, কিন্তু এখানে কয়টা আছে, একটা আছে, অর্থাৎ দুই নম্বরে দুই আছে আমাদের একটা সংখ্যা। এখন তারপরে আমরা দেখব আবৃত অঙ্ক সংখ্যা আছে কয়টি, এক আছে আর দুই আছে। আবৃত কারণ প্রথমটায় এক আছে আর পরেরটায় কয়টা আছে, দুইটা আছে, তিনের মাথায় আছে আর পাঁচের মাথায় আছে। তাহলে এই কথাটা পরিষ্কারভাবে বুঝতে পারছি, প্রথম অঙ্কে আবৃত দশমিক সংখ্যার পরিমাণ একটা এবং দ্বিতীয় অঙ্কে আবৃত দশমিক সংখ্যা দুইটা, কিন্তু অনাবৃত সংখ্যা প্রথমটাই নেই, দ্বিতীয়টাই একটা আছে। তাই দ্বিতীয়টার ক্ষেত্রে আর প্রথমটার ক্ষেত্রে আমরা যখন আবৃত সংখ্যার অঙ্ক সংখ্যাটা বের করবো, এর লসাগু বের করে নেবো। যদি একটা মান হতো দুইটাই যদি এক হতো তাহলে আমরা একবারেই এক বসাইতে পারতাম। তাই লসাগু লিখেছি এক আর দুইয়ের লসাগু দুই। এখন এই এই অংশটুকু হচ্ছে অঙ্কের মূল বিষয়বস্তু, এটুকু যে বুঝতে পারবে খুব সহজেই অঙ্কটা সে বুঝতে পারবে। সাদৃশ আবৃত দশমিক করতে হলে মানে করতে হলে আমরা কোন নিয়মটা প্রয়োগ করব সেটা প্রত্যেক দশমিকের পর অনাবৃত সংখ্যা হবে এক এবং আবৃত সংখ্যা হবে দুই। কেন হবে এটা? কারণ আমরা একটু আগেই বললাম আবৃত অনাবৃত সংখ্যা সর্বোচ্চ কয়টা আছে? একটা আছে, আর আবৃত সংখ্যা আছে সর্বোচ্চ দুইটা। তাহলে এটা যে দুই ক্ষেত্রেই হয় তাহলে আমাদের এই দুটো সাদৃশ হয়ে যাবে। এখন সেই অনুসারে আমরা কি করব? সেই অনুসারে প্রথম মানটা আমরা লিখেছি, দ্বিতীয় মানটাও লিখেছি। এখন প্রথম মানটাই দেখেন two point three three three, কারণ জানি পৌনঃপুনিক সংখ্যা ইচ্ছা মতো নেওয়া যায়, কারণ পৌনঃপুনিক সংখ্যা এখানে কয়টা আছে? এখানে একটা আছে। আমরা এই পরেরটার মতো তিনটা মিলানোর জন্য তিনটা নিয়ে নিয়েছি। এবং দ্বিতীয় সংখ্যাটি যা আছে তাই, প্রত্যেক অঙ্কই আমাদের এমনই থাকবে, একটা অঙ্ক আমাদের যা ছিল তাই রাখতে হবে এবং আরেকটা অঙ্ক আমাদের মিলাতে হবে। তাহলে এখানে দুই দশমিক তিন তিন তিন, এই অর্থাৎ তিন তিন দুইটা অতিরিক্ত নিয়েছি, তাই এই দুইটার মাথায় পৌনঃপুনিক দিয়েছি। আর এক্ষেত্রে পাঁচ দশমিক দুই তিন পাঁচ। এখন একটা জিনিস খেয়াল রাখার বিষয়, আমরা শর্ত রাখিয়েছিলাম যে একটার মাথায় দশমিক হবে কিন্তু সেটার মাথায় পৌনঃপুনিক হবে না, অর্থাৎ তিন আর দুই এর মাথায় পৌনঃপুনিক আমরা দিইনি। এবং আবৃত আবৃত যেটা হবে সেটার লসাগু কত বের হয়েছিল আমাদের দুই, সেখান থেকে এই প্রথমটায়ও দুইটার পৌনঃপুনিক দিয়েছি, পরেরটায়ও দুইটা পৌনঃপুনিক দিয়েছি। এই হচ্ছে আমাদের প্রথম নম্বর অঙ্ক ছিল। এটাই তোমাদের অঙ্কের উত্তর, খুব সহজ না? এখন দেখো এটার পাশে তোমরা এইভাবে ব্র্যাকেটে আমি এটা উত্তর লিখেছি, অনেক সময় তোমরা এইভাবে উত্তর লেখো, এইভাবে উত্তর লিখবা না, পারলে এটা সম্পূর্ণ আলাদাভাবে নির্ণেয় মান হিসেবে লিখবা, নয়তো লেখার দরকার নাই, তাও অ্যান্সার হবে, উত্তর লিখবা না এইভাবে। এটা তাহলে আমি মুছে দিই। এইভাবে করব, প্রত্যেকটা অঙ্কই আমরা সেম প্রসেসে করব। খ নম্বর অঙ্কটা দেখি এরপরে কি আছে। খ নম্বর আছে সেভেন পয়েন্ট টু সিক্স এবং four point two three seven. এর মাথায় কি সিক্সের মাথায় পৌনঃপুনিক আছে, সাতের মাথায় পৌনঃপুনিক আছে। পূর্বের অঙ্কটা যেমন করেছিলাম, তাহলে আমাদের হিসেব করে নিতে হবে, পৌনঃপুনিকের হিসেবটা করে নিতে হবে, অর্থাৎ আবৃত সংখ্যাগুলো এবং অনাবৃত সংখ্যাগুলো কোনটার পরে, দশমিকের পরে কয়টা আবৃত সংখ্যা আছে এবং কয়টা অনাবৃত সংখ্যা আছে। এখন দেখো আবৃত দশমিক সংখ্যা কয়টি আছে, আবৃত আছে একটি আর পরেরটাই আছে একটি, মোট দুইটি আছে, অর্থাৎ দুইটাই ক্ষেত্রেই এক আর এক আছে, অর্থাৎ এই দুইটার লসাগু আমাদের কত হয়েছে এক। আর যদি আমরা অনাবৃতর হিসাব করি, প্রথমটায় অনাবৃত একটি এবং পরেরটাই আছে সংখ্যা দুইটি, আমাদের কয়টা সংখ্যা তাই হিসাব করতে হয়, কত মান তা না। এখন দেখো দুই রয়েছে আর এখানে দুই তিন রয়েছে। এখন এখানে রয়েছে একটি আর এখানে রয়েছে কয়টি? দুইটি। যদি আমরা সংখ্যায় লিখি এখানে পাচ্ছি একটি আর এখানে পাচ্ছি কয়টি? একটি, আর এটা একটা দুইটি। তাহলে অর্থাৎ দুই আর একের লসাগু আমরা কত পাই? দুই। তাই সর্বোচ্চ লিখেছি দুই সংখ্যা। এখন দেখো আমাদের পরের অঙ্কের ক্ষেত্রেও কি হবে, অঙ্কটা আগে দেখি, এই লেখাটা পরে বোঝাচ্ছি। দেখো অঙ্ক, দেখো অঙ্কের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম? অনাবৃত, অনাবৃত এর লসাগু কত লিখেছিলাম? দুই। অর্থাৎ এই দুইটা হবে অনাবৃত, একটা দুইটা অনাবৃত, একটা দুইটা অনাবৃত, আর আবৃত কয়টি হবে? এক। তাই আবৃত লিখেছি একটা একটা। এখন বোঝার বিষয় হচ্ছে কি, এটা যেহেতু পৌনঃপুনিক, এইটা যত খুশি লেখা যায়, তাই সেভেন পয়েন্ট টু সিক্স লিখে এই মানটা বড়, এই অঙ্কটা যখন প্রথমেই দেখবো এই মানটা বড়, তাহলে এটার মতোই মিলায় লিখতে হবে, এটা তৈরি করে নিতে হবে এর মতো, যে অঙ্কের সংখ্যা বেশি হবে সেই অঙ্কের মতো তৈরি করে নিতে হবে। অর্থাৎ এই মানটা যা ছিল তাই কনস্ট্যান্টই থাকবে। এরপরে দেখো সেভেন পয়েন্ট টু সিক্স আছে, seven point two six six, একটা সিক্স বেশি নিয়েছি নিচেরটার সাথে সংখ্যা মেলানোর জন্য। তাহলে এই বরাবর একটা সংখ্যা, এই বরাবর একটা সংখ্যা, এই বরাবর একটা সংখ্যা, এই বরাবর একটা সংখ্যা পৌনঃপুনিক হয়ে যায়। এখন দেখো এই কথাটা, এইটা যা লিখেছি সেটাই এখানে লিখতে হয়, আমরা এবারে উল্টোভাবে মিলাবো। দেখো আমি অনেক সময় নিজে করার সময় এটা আগে করে নিতাম, তারপরে এটা লিখতাম, এতে আমার অত অনেক ইজি হতো। তোমরা দেখো এখন বিষয়টা, সাদৃশ দশমিক ভগ্নাংশ করতে হলে এ কথাটা তো লিখতেই হবে প্রত্যেক অঙ্কের ক্ষেত্রে। প্রত্যেক দশমিকের পরে অনাবৃত সংখ্যা হবে দুই। এই এটা কিন্তু সব অঙ্কের ক্ষেত্রে নাই, এই অঙ্কে যেহেতু অনাবৃত সংখ্যা দুই তাই এটার ক্ষেত্রে দুই এবং আবৃত সংখ্যা হবে এক। এই কথাটাই আবৃত সংখ্যা একটা লিখেছি এবং অনাবৃত দুইটি লিখেছি। এখন দেখো লেখার পুরো কনসেপ্ট প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে সেম। যখনই আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করব, লেখার কনসেপ্ট প্রত্যেকটা অঙ্কের জন্য সেম থাকবে, কিন্তু আমাদের অঙ্কের মান অঙ্ক হিসেবে আলাদা হবে। এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। আমরা ক দেখলাম, খ দেখলাম, এরপরে গ গ দেখবো এবং ঘ দেখবো। গ এবং ঘ নম্বর অঙ্কটি দেখো, তিনটি উপাদান আছে, একটি দুইটি তিনটি। আগেরটি ছিল কি দুইটি করে উপাদান। এখন যাই হোক দুইটি হোক তিনটি হোক আমরা সমাধান করতে পারবো। আমাদের অঙ্ক করার প্রসেসটা একই থাকবে। আমি দেখো এই লেখাটার পরিবর্তন আনিনি, শুধু মানগুলো পরিবর্তন করে নিয়েছি। দেখো সেই কনসেপ্টই, অর্থাৎ একই কনসেপ্ট দিয়ে প্রত্যেকটা অঙ্ক করতে হবে। এখন দেখো আমাদের এখানে আবৃত দশমিক অনাবৃত দশমিক সংখ্যাগুলোর একটু হিসেব নেব। দুইটা অঙ্কের, এটাই হচ্ছে মেন কথা। এই অঙ্কের সাথে প্রত্যেকটা সাদৃশ মিলাতে হবে, তাহলে সবগুলো উত্তর মেলবে এটার মতো। কারণ এটা এই মানটা six point two four five, এই মানটা হচ্ছে সবচেয়ে বড়। এখন দেখো সবচেয়ে বড় কি সংখ্যার দিক থেকে six point two four five. এখন এটাই কয়টা রয়েছে? একটি রয়েছে, একটি রয়েছে দশমিকের আগেরগুলো হিসেবগুলো নেব না। তাহলে দেখো একটিও কিন্তু নেই কি কোনো অনাবৃত সংখ্যা নেই, সব আবৃত সংখ্যা রয়েছে টু ফোর ফাইভ, অ্যান্ড ফোরের মাথায় পৌনঃপুনিক নেই, তাই কি দুইটা দুই পাশে দুইটা পৌনঃপুনিক থাকলে মাঝখানেরটাও কি হয়ে যায়, পৌনঃপুনিক হয়ে যায়। এখন দেখো এই মানটার এবার আমরা ক্যালকুলেশন করেছি এভাবে, এখানে আবৃত দশমিক ও অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ জিরো, কারণ দেখো দশমিকের পরে অনাবৃত একটা সংখ্যাও নেই, এখানে সেভেন তার মাথায় পৌনঃপুনিক আছে, থ্রির মাথায় পৌনঃপুনিক আছে, টুর মাথায় পৌনঃপুনিক আছে। এবং আবৃত অঙ্ক সংখ্যা, আবৃত অঙ্ক সংখ্যা দেখো প্রথমে একটা, এটা দুইটা, আর এদের কথা তিনটা, তাহলে এক এখানে দুই হবে, সরি মিস্টেক করছি, এটা এক দুই এবং তিন, এদের এর লসাগু আছে কত হয়, ছয় হয়, এর লসাগু ছয়। মুখে বলেছি হয়তো বা লিখতে ভুল করেছি, আমাদের অনেক সময় ভুল হয়, এই জন্য আমাদের প্রত্যেকটা অঙ্কে রিভিশন দেওয়া দরকার। অঙ্ক আমরা অনেক সময় পারা অঙ্ক ভুল করে আসি রিভিশনের অভাবে। সদৃশ্য আবৃত দশমিক করতে হলে প্রত্যেক দশমিকের পর অনাবৃত সংখ্যা হবে শূন্য, কারণ এর মানটা এসেছে শূন্য, এবং আবৃত সংখ্যা হবে ছয়, কারণ এর লসাগু এসেছে ছয়। এখন দেখো আমাদের মোট তাহলে শূন্য আর ছয় যোগ করলে কয়টা হয়, শূন্য আর ছয় যোগ করলে ছয়টা হয়, তাহলে আমার দশমিকের পরে সংখ্যা হবে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। যেহেতু সাতের মাথায় পৌনঃপুনিক আছে, সাত কয়বার লেখা যায়, ছয়বার লেখা যায়, সেই আকারে লিখেছি। দুই মাথায় দুইটা পৌনঃপুনিক দেওয়া মানে এর সাতের ভিতরেগুলো সবগুলোই পৌনঃপুনিক। এরপরে দেখো এইট পয়েন্ট থ্রি ফোর ছিল, এখন থ্রি ফোরটা দুইবার করে লিখেছি, three four three four three four, আর এইভাবে দুই পাশে পৌনঃপুনিক দিয়ে দিয়েছি। Six point two four five ছিল, তিনটে সংখ্যা ছিল টু ফোর ফাইভ, আবার টু ফোর ফাইভ লিখেছি এবং দুই মাথায় দুইটা পৌনঃপুনিক দিয়েছি এ আকারে, কারণ এখানে প্রত্যেকটাই আমাদের ছয়টা করে থাকবে এবং তাদের মাথায় সবার মাথায় কি পৌনঃপুনিক থাকবে, অর্থাৎ আবৃত থাকবে, সংখ্যাগুলোকেও অনাবৃত থাকবে না। অনাবৃত সংখ্যা কত এখানে জিরো। এই অঙ্কটা ছিল এই, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাব ঘ নম্বরে। ঘ নম্বর অঙ্ক আমাদের, ঘ নম্বর অঙ্কের সমাধান হচ্ছে গিয়ে দেখো ও প্রথম অঙ্কটা দিয়েছে বারো পয়েন্ট তিন দুই, তারপরটা দিয়েছে টু পয়েন্ট ওয়ান নাইন, নাইনের মাথায় পৌনঃপুনিক four point three two five six. এখন দেখো ফাইভ সিক্সের মধ্যে পৌনঃপুনিক আছে, এখানে আবৃত দশমিকে অনাবৃত ও অঙ্ক সংখ্যা সর্বোচ্চ দুই। এখন দেখো অনাবৃত কয়টা আছে, এখানে দুইটা আছে, এখানে একটা আছে, আর এখানে কয়টা আছে, দুইটা আছে, তাহলে সর্বোচ্চ সংখ্যা কত, দুই, তাই দুই লিখেছি। এবং আবৃত অঙ্ক সংখ্যা প্রথমটায় কয়টা আছে আবৃত শূন্য, পরেরটায় কয়টা আছে একটা, পরেরটায় আছে, তারপরে আছে দুইটা, অর্থাৎ শূন্য এক দুই, শূন্য এক দুই এর লসাগু করলে দুই আসে, তাই দুই লিখেছি। এখন আমরা প্রথমে পেয়েছি কি অনাবৃত সংখ্যা পেয়েছি, অনাবৃত সংখ্যাকে আমরা কি করব, অনাবৃত সংখ্যাগুলোকে আমরা প্রথমে লিখে হিসেব করে নেব। অনাবৃত সংখ্যা এখানে কত হবে দুইটা, আর আবৃত সংখ্যা হবে কয়টা দুইটা, দুই আর দুই যোগ করলে চার হয়, তাহলে অর্থাৎ দশমিকের পরে সংখ্যা হবে মোট চারটি, এক দুই তিন চার। এখন দেখো বারো পয়েন্ট বত্রিশ মানে বত্রিশ না, দশমিকের পরে সব সংখ্যা আকারে বলতে হয়, দশমিকের পরে বত্রিশ বলবো না আমরা, বারো পয়েন্ট তিন দুই। এখন তা বারো পয়েন্ট তিন দুই, তিন দুইয়ের এখানে দেখো কোনো পৌনঃপুনিক নেই, তাহলে সংখ্যাগুলো কি এমন লিখবো, দশমিকের পরে শূন্যের কোনো মূল্য নেই, তাই দুইটা শূন্য দিয়ে নিয়েছি, তাই তিন দুই শূন্য শূন্য, শূন্য শূন্যর মাথায় পৌনঃপুনিক দিয়েছি, কারণ দুইটা আমাদের পৌনঃপুনিক করতে হবে আর দুইটা পৌনঃপুনিক বাদে করতে হবে। এটা আবৃত সংখ্যা, অর্থাৎ এইটা দুইটা পৌনঃপুনিক করতে হবে, তাই দুইটা পৌনঃপুনিক করেছি, আর অনাবৃতও দুইটি। এখন দেখো পরের অঙ্কটা দুই পয়েন্ট এক নয় ছিল, তাহলে এখানে কি ছিল একটি ওয়ান নাইন বসাইছি, তারপর আবার নাইন নাইন নাইন, কারণ নয়ের মাথায় পৌনঃপুনিক আছে, এবার দুইটা বাদ রেখে দুইটার মাথায় পৌনঃপুনিক দেবো। এরপরে four point three two five six, এটা দেখো four point three two five six লিখে দিয়েছি, এটা সর্বোচ্চ সংখ্যা ছিল, তাই এটার কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এইগুলোই এইভাবে করলেই তোমাদের অঙ্কটাই হয়ে যাবে, আর কোনো জটিলতার দরকার নাই, তোমরা এভাবেই করবা। আর এবং শেষে লিখে দেবা নির্ণেয় মান বলে এই সদৃশ্য মানগুলো পরপর লিখে দেবা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমরা পরবর্তীতে নেক্সট নেক্সট ভিডিও পর্ব নয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।